প্রীতমের হাতে দুটো রাস্তা খোলা, একটা হচ্ছে হয় ও সংসার করবে জিমিকে নিয়ে, দুটো পরিবার মিলে হাসি খুশি থেকে, অথবা এই ঝামেলা থেকে নিজেকে মুক্ত করবে। দেখো সেটা কিভাবে, কোন পথে কি না করে সেটা একান্তই ওর ম্যাটার, ও বুঝবে। কিন্তু কালকে সন্ধ্যাবেলায় হঠাৎ একটা ভিডিও দেখলাম যেখানে প্রীতম বলল, চিঙ্কি মাসি প্রীতমকে ফোন করেছিল, অনেকক্ষণ কন্টিনিউয়াসলি কথা হয়ে গেছে, বেশ অনেকটা সময় ধরে কথা হয়েছে, এবং প্রীতম যে যে কথাগুলো বলেছে একদম যুক্তিপূর্ণ কথা। এই কথা প্রীতম আগেও বহুবার বলেছে, কিন্তু আগেও সব উল্টো পাল্টাই হয়েছে। চিঙ্কি মাসি প্রত্যেকটা ঘটনা, মেয়ে জামাইয়ের ভিতরের প্রত্যেকটা ঘটনাকে কেন্দ্র করে ভিডিওর মধ্যে দিয়ে বলেছে। যে কথাগুলো মানুষকে ফোন করে বলা যায়, যে কথাগুলোকে একজন মেয়ের মা হিসেবে বাড়িতে এসে বলা যায়, মেয়ের শ্বশুর বাড়িতে মেয়েকে বোঝানো যায়, ফোনে যদি না হয়, সবসময় মেয়েকে ফোন করার দরকার নেই, যদি কোনো প্রয়োজন হয় তুমি এলে মেয়ের বাড়িতে, সেখানে এসে মিটমাট করে দিলে না। মিটমাট মানে চিঙ্কি মাসি বোঝে মনিটাইজেশনটা অন করে ভিডিও করে মিটমাট করবে। ভাই এ তো কন্টেন্ট ছাড়া মেয়ে জামাইকে কন্টেন্ট, মেয়ে বাপের বাড়িতে থাকলে মেয়েকে কন্টেন্ট, মেয়ের হাগা মোতা খাওয়া দাওয়া ঘুমোনো, চোখ বন্ধ করে মেয়েটা ঘুমোচ্ছে পাশ ফিরে, কোথায় হয়তো জামা কাপড় একটা মেয়ে স্বাভাবিক ঘুমোচ্ছে উঠে আছে, সেটাকেও ভিডিও করে চিঙ্কি মাসির দেখানো দরকার। আমরা দেখেছি চিঙ্কি মাসি কি না করেছে মেয়েটাকে নিয়ে। আজকে চিঙ্কি মাসির জন্যই মেয়েটা সংসার হচ্ছে না, আমরা সবাই জানি। হঠাৎ করে কালকে প্রীতম দেখলাম খুব ভালো একটা কথা বললো যে তোমরা এসো, যদি সংসার করাতে চাও, ধমক চমক ফমক দিয়ে কিচ্ছু হয় না, কি হবে, আমি বাইরে চাকরি করতে চলে যাবো, তোমার মেয়েটা ঘরে বসে তর পাবে, এর থেকে বেশি কিছু হয় না, আমার চ্যানেল বন্ধ করে দেবে, ঠিক আছে আমি বাইরে গিয়ে চাকরি করে আমি টাকা রোজগার করে বাড়িতে পাঠাবো, যেমন আর পাঁচটা পুরুষ মানুষ করে। কিন্তু মেয়ের দরকার স্বামীকে। তোমরা অনেকেই আমার কথাটার মিনিংটা ভালো করে বুঝতে পারছো, খুব ভালো করে বুঝতে পারছো, ঠিক আছে চলো তার স্বামী সেটা মেনে নেওয়া যায়, ঠিক আছে ঘর তো করেছে কিছুদিন হলেও, ঠিক আছে নাও। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে হঠাৎ করে কালকে রাত্রিবেলা দেখলাম একটা ভেগ ধরা মহিলা, মানে এ কি পাগল না পাজামা না কি, I don't know, আমি জানি না। কালকে রাত্রিবেলা দেখলাম একটা খেপির মতো পাগলির মতো সেজে গুজে বসে কি বলতে শুরু করে দিল না, প্রীতম নাকি জিমিকে, তারপর আরও নাকি কি সব সঞ্জয়দা ফঞ্জয়দা সকলে মিলে কি সব প্ল্যান করেছে, এই করে দেবে, সরিয়ে দেবে, এই করে দেবে। কি পাগল না এই কন্টেন্টের আশায় বসে থাকে যে জিমি হচ্ছে হাতের কন্টেন্ট, প্রীতম বলেছে মিটিয়ে নেবে, তার মানে তো কন্টেন্ট পাবে না, কন্টেন্ট তো বন্ধ হয়ে যাবে, তাহলে নিজের চ্যানেলটা চলবে কি করে? একটা চ্যানেলে টানদীপের পিন্ডি চটকাচ্ছে, একটা চ্যানেল গ্রো করছে প্রীতমের পিন্ডি চটকে। তোমরা খুব ভালো করে জানো এই নোংরা মহিলাটা ও ওয়াইটিতে কোনো মানুষকে সুখে শান্তিতে সংসার করতে দেয় না। প্রীতমকেও হাতে রাখতে চেয়েছিল, প্রীতম হাতে থাকেনি, প্রীতমকে নিয়ে খেলা করতে চেয়েছিল এই কিমা, কিন্তু প্রীতম হাতে থাকেনি, তার জন্যই তো প্রীতমের ওপর এত রাগ, বুঝতে পেরেছো? ও নিজের হাতের মুঠোয় নিয়ে প্রীতমকে খেলাতে চেয়েছিল, কিন্তু প্রীতম, আমরা প্রীতমকে যতই খারাপ বলি না কেন, ওই ছেলেটা একটু হলেও, এক ফোঁটা হলেও ওই ছেলেটা আলাদা। কন্টেন্ট নিজেকে কন্টেন্ট দিতে চায়নি, যার জন্য আজকে প্রীতমের ওপর রাগ, যার জন্য সেই রাগটা চিঙ্কি মাসির হাত ধরে চিঙ্কি মাসিকে হাতের মধ্যে নিয়ে আর জিমিকে, জিমি তো আমরা এই জায়গাটা গন্ডগোল খুব ভালো করেই জানি, গন্ডগোল মানে কি, মানে এই এক কথা বলে ওই এক কথা বলে, তো জিমিকে হাতে নিয়ে খেলাটা খেলতে চাইছে। কালকে দেখলে একটা ছেলে সংসার করতে চাইছে, সে বারবার বলছে, তার কথাগুলো যুক্তিপূর্ণ, যে ধমকে চমকে কিছু করে কিচ্ছু হয় না, ধমকে চমকে কখনো মন পাওয়া যায়? ওতে তো মেয়েটার প্রতি ছেলেটার আরো ঘেন্না এসে যাবে। একটা সংসারে সারা জীবন থাকবে, কিন্তু কোনোদিন একটা ছেলের একটা মেয়ে কোনোদিন একটা ছেলের মন পাবে? মন যদি বিষিয়ে যায়, সেই মনের মধ্যে তুমি কাউকে ঢোকাতে পারবে না। মন যদি চায় যে হ্যাঁ আমি এটা খাবো, যে কোনো খাবারের জিনিস হলেও সেটা সংসারের বউ প্রেমিকা তো বাদই দাও তোমরা, একটা খাবারের জিনিসও যদি আমার মন চায় যে না দেখতে ভালো লাগছে খাবারটা খাই, কিন্তু একবার যদি মনে হচ্ছে যে খাবো না, মানে সত্যি কারোর বাবার বাবার ক্ষমতা নেই সেই খাবারগুলো মানুষকে খাওয়াতে পারে। তো ঠিক সেই রকম ধরনের ব্যাপার। একটা সংসারে একটা ছেলেকে জোর করে এরকমভাবে হুমকি চমকি ধমকি কেসে জর্জরিত করে সংসার করাবে, সেই ছেলেটা কোনোদিন করবে? কোনোদিন করবে? আইন যেমন আছে বা আইনের ফাঁকও আছে, অবশ্যই আছে বই কি আছে বলেই তো চলছে পৃথিবীটা, তাই না? আইন সবার ক্ষেত্রে সমান। তোমরা আইনের সুবিধা নিয়ে বেরিয়ে যাবে আর আরেকটা মানুষ আইনের সুবিধা নিয়ে বেরোতে পারবে না, এটা ভুল কথা। প্রীতম চাইলে পারে জিমিকে নিজের জীবন থেকে বার করে দিতে, কিন্তু প্রীতম তারপরেও এত ডিসিশন নিচ্ছে, কেন নিচ্ছে? কেন নিচ্ছে? আমরা জানি প্রীতমের টাকা পয়সা তো ঠাকুরের কৃপায় আছে, লড়তে তো পারবে, একটা কেস যথেষ্ট লড়তে পারবে, কিন্তু সে না লড়া ছেড়ে দিয়ে সে কি করছে, সে আরেকবার আবারও চেষ্টা করছে, আবারও চেষ্টা করছে। সে ওপেন প্ল্যাটফর্মে বলেছে যে দিশানিকে বিয়ে দিয়ে দেওয়ার কথা। কেন দিশানির নামটা উঠছে না? বারবার দিশানিকে নিয়ে নোংরা কথা উঠছে প্রীতমের জীবনে। ঠিক আছে, দিশানির মা তাহলে দিশানির বিয়ে দিয়ে দিক, দিশানির মা দিশানিকে বাড়িতে বসিয়ে রেখে দেবে, আবার প্রীতমের জীবনটা নষ্ট করার চেষ্টা করবে। এটা তো আজকের দিনে ঘটনা। ঘটনা যখন দিশানি চাইছে প্রীতমের সাথে সংসার করতে, সেটাও দিশানির মা হতে দেয়নি। তাহলে দিশানির মায়ের উচিত তার নিজের মেয়েকে ঘরে বেঁধে রাখা। নিজের মেয়ে ছাড়া থাকবে, অন্যের ছেলের নামে বদনাম, এটাও তো খুব খারাপ জিনিস, এটাও তো খারাপ জিনিস। তুমি তোমার নিজের মেয়েকে সামলাতে পারছো না, তুমি তোমার নিজের মেয়েকে ঠিক করে রাখতে পারছো না। আজকের দিনে মেয়েটা সে তো নিজের মতো করে বাঁচছে। আজকে দিশানি দেখছে আনন্দ করছে, ঘুরছে ফিরছে, এই করছে, নিজের মেয়ের প্রতি নিজের মায়ের কোনো ভরসা নেই। অন্যের ছেলেকে, অন্যের ছেলে নিয়ে পরনিন্দা পরচর্চা, অন্যের সংসারে সেই ছেলেকে কি করে জব্দ করানো যায়। সিরিয়াসলি সত্যি বলছি, এই ধরনের মানুষগুলোকে না ওয়াইটি থেকে পুরো তাড়াতে হবে, পুরো তাড়াতে হবে এই ধরনের মানুষগুলোকে, পুরো তাড়িয়ে একদম পরিষ্কার করতে হবে ওয়াইটি। ব্লগ চ্যানেলের নাম করে দিনের পর দিন নোংরামি, দিনের পর দিন নোংরামি, এদের নামেই ব্লগ, নামেই ব্লগ চ্যানেল। চিঙ্কি মাসি তো একটা প্রমোশনও পায় না, পাবে কি করে? এত নোংরা কন্ট্রোভার্সি করলে বাপকালে কোনোদিন প্রমোশন পাবে? প্রমোশন ভিডিও পাবে? প্রমোশনাল ভিডিও পাবে কোনোদিন? আমার শুধু অবাক লাগে কি করে মানুষ এতটা নিচে নামতে পারে, কি করে নামতে পারে। একটা ছেলে আবারও সিদ্ধান্ত নিচ্ছে, চেষ্টা করছে, প্রাণপণ চেষ্টা করছে যে একটা মেয়েকে জীবন থেকে কাট করে দেওয়াটা খুব সহজ, কিন্তু পুনরায় সবকিছু ভুলে ভেবে সংসারে যাওয়াটা, মেয়েটার মুখের দিকে তাকিয়ে যে হ্যাঁ চলো মেয়েটা চায়, আর একবারও আমি ভাবি, শেষ করে দেওয়াটা তো মুহূর্তের মধ্যে করে দেওয়া যায়। টাকার খেলা, টাকার খেলা আর কিছু সত্যি প্রমাণ, ব্যাস শেষ করে দেওয়া যায়। কিন্তু ছেলেটা ভাবছে সংসারটা করবে, আবারও করবে, সে নিজেও জানে যে আমি আবারও ফাঁসতে পারি, প্রীতমের 100% রিস্ক আছে এই সংসারটা পুনরায় করতে এলে, তবুও চাইবো যে চলো মেয়েটার মুখের দিকে তাকিয়ে চলো, ঠিক আছে প্রীতম তার লাইফ, সে ডিসিশন নিচ্ছে, আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের তো কন্টেন্ট হারিয়ে যাবে, তাও আমরা বলছি কেননা একটা মেয়ে সংসার করতে এসেছে, তার স্বামী নিজে পিছিয়ে আসছে, তাহলে আমরা কেন আসবো না? আমরাও তাকে সাহায্য করি, হেল্প করি সংসারটা করার জন্য। নেক্সট টাইম কিছু হলে তখন আমরা বলতে পারবো। কিন্তু না, আবারও কালকে নতুন কন্ট্রোভার্সি, রাত্রি 12:30 একটার সময় কন্ট্রোভার্সি ফেলতে হলো কি না প্রীতম নাকি প্ল্যান করছে একদম সাবার করে দেওয়ার জন্য। সিরিয়াসলি, সত্যি কথা, এত নোংরা মানুষ কি করে হয় গো? তোমরা এই নোংরা মানুষদেরকে ভিউজ দাও। ছেলে মেয়ে দুটো জীবন নিয়ে খেলছে, সে তোমরা জিমিকেই ভালোবাসো আর তোমরা প্রীতমকেই ভালোবাসো, আলাদা আলাদা যাকেই ভালোবাসো না কেন, সংসার তো দুজনে মিলে করবে, সংসার তো তোমরা দুজনে মিলে করবে।
জিমি করবে প্রীতমের সাথে, প্রীতম করবে জিমির সাথে। আজকে এই যে কন্ট্রোভার্সি নোংরা ক্রিয়েটারগুলো যারা এদের দুজনের জীবন নিয়ে খেলছে, তোমরা তো কেউ কচি খুকি নও, কচি খোকা নও, তোমরা সবাই বুঝতে পারছো যে ওই ধরনের নোংরা মানুষগুলো খেলছে প্রীতম জিমির সংসারটা নিয়ে। সামনে মনে হচ্ছে জিমিকে সংসার করতে দিচ্ছে, জিমিকে যদি সংসার করতে দিত না, কালকে রাত্রি 12:30 12:45 এসে নতুন করে ওই ব্যাপারটা তুলতো না। একটা ছেলের এতটা সাহস হবার নয় যেখানে তার গলার কাছে কেস ঝুলছে, যেখানে গোটা পৃথিবী জেনে গেছে যে প্রীতম জিমি সম্পর্কটা এরকম ক্যাচাল মার্কা সম্পর্ক, সেই জায়গায় একটা ছেলে একটা মেয়েকে সাবার করতে চাইছে। পাগল, মানুষকে পাগল বোঝানো হচ্ছে, মানুষকে পাগল প্রমাণ করা হচ্ছে। মানুষের পেটে বিদ্যে নেই, মানুষ ভাত মুড়ি খায়, ঘাস খায় না, ঘাসে মুখ দিয়ে চলে না। আবার ঘুরিয়ে কন্টেন্ট বানানো হচ্ছে যাতে আবার এটাকে ধরে টেনে এক মাস চালানো যায়, যাতে ওই ছেলে মেয়ে দুটো এক না হতে পারে, যাতে সংসার না করতে পারে। ভাবা যায়? কেস করে সংসার হয়, কেস নিয়ে সংসার হয়? এদিকে বলছে মেয়ে ঢুকে যাবে, অথচ ছেলের ঘাড়ের উপর কেস ঝুলবে, সেই ছেলে সংসার করবে? কোন নীতিতে লেখা আছে, কোন আইনে লেখা আছে? ছেলের 100% অধিকার আছে কেস লড়ার, এই চ্যাপ্টারটা থেকে বেরিয়ে আসার, কিন্তু ছেলেটি চ্যাপ্টার থেকে খুব সহজে বেরিয়ে আসতে পারে, খুব সহজে। যে ছেলে 5 লাখ দিয়ে গাড়ি কিনতে পারে, যে ছেলে 5 লাখ দিয়ে গাড়ি কিনতে পারে, সেই ছেলে যার বাড়িতে গাড়ি থাকতে পারে, সেই ছেলে কিন্তু চাইলে একটা কেস লড়তে পারে, কিন্তু সে কেসটা লড়ার আগে, চ্যাপ্টারটা ক্লোজ করার আগে, জিমিকে জীবন থেকে বাদ দিয়ে দেওয়ার আগে সে ভেবেছে, আরও একবার ভেবেছে, লাস্ট ট্রাই করছে যে সংসারটাকে গোছানোর চেষ্টা করার। সেই জায়গায় দাঁড়িয়েও নোংরা প্ল্যান। আজকে তোমরা এই মানুষটাকে ভিউজ দিচ্ছ, আজকে এই নোংরা মহিলাগুলোকে ভিউজ দাও বলি এদের এত বাড়বাড়ন্ত। তোমরা নিশ্চয়ই জিমিকে ভালোবাসো, কেউ কেউ তোমরা প্রীতমকে ভালোবাসো, তাহলে ওই কার্টুন চ্যানেলগুলোতে তোমরা কি করতে যাও? ওই নোংরা মহিলাগুলো চ্যানেলগুলোতে কি করতে যাও? কেন ভিউজ দাও তোমরা? কিসের জন্য? তোমাদের জন্যই এত বাড়বাড়ন্ত। তোমরা সবাই জানো ভিউয়ার্সদের জন্যই কিন্তু আজকে এত বাড়বাড়ন্ত। নোংরামির একটা লিমিট থাকে, হ্যাঁ, নোংরামির একটা লিমিট থাকে। প্রত্যেকটা মানুষ পৃথিবীতে ভুল করে। চিঙ্কি মাসি ভুল করেনি নাকি এদিকে প্রীতমের মা কোনো ভুল করেনি? প্রত্যেকটা মানুষের একটু না একটু হলেও প্রত্যেকটা মানুষের কম বেশি ভুল থাকে। আর জিমির কথা তো বাদই দাও, ওর জীবনটাই তো ভুল। প্রত্যেকটা মেয়েকে মানতে হয় স্বামী আমার ফ্যামিলির একটা গার্জেন, শ্বশুর মশাই গার্জেন, কিন্তু এই মানুষগুলোকে নিয়ে যদি আমি খেলা করতে বসি, প্রত্যেকটা পুরুষের, আমি বলবো না যে মেয়েদের প্রতি পুরুষের একটা আধিপত্য থাক, সেটা নয়, কিন্তু অ্যাটলিস্ট আমি আমার স্বামীকে একটু মান্ডি করে চলবো, আমার স্বামীরও কথার দাম দেবো। আমার কিছু হলে আমি বাইরের লোককে নয়, আমার স্বামীর কাছে কষ্ট কাঁদবো, আমি আমার স্বামীকে বলবো, আমি আমার নিজের ঘরের ম্যাটার নিজের কাছে রাখবো। আর চারটি বাইরের আস্তাকুড়ের কিছু নোংরা নোংরা বন্ধু বান্ধব মহিলাকে নিজেদের জীবনে ঢুকিয়ে দেবে কে ভাই কে? বাইরের লোককে যখনই ক্যামেরা হাতে ঢুকবে না, তারা স্বার্থের জন্য আসে, তারা কেউ সংসার করে দেওয়ার জন্য আসে না। যদি সংসার করে দেওয়ার জন্য আসতো না, তাহলে মনিটাইজেশনটা অফ করে আসতো। এই মনিটাইজেশন অনেক যুগে কেউ কোনোদিন ডলার ইনকামের যুগে কেউ কারোর সংসারে বিনা স্বার্থে কেউ মাথা গলায় না, কারোর খেয়ে দিয়ে কাজ নেই। এই যে কিমাকে দেখছো ঘুরে বেড়াচ্ছে ভিখিরির মতো, দুটো পয়সার দরকার। ও জানে যে আমার পিছনে যদি কেসও ঝোলে আমাকে নোংরা ভিডিও করে দুটো ইনকাম করতে হবে, তবে আমি এই কেসগুলো মেটাতে পারবো, না হলে আমার কোনো গতি নেই। ওর কোনো গতি নেই, ওর নির্লজ্জ হয়ে গেছে এই কারণে, বুঝতে পেরেছো? ও দেখায় না যে এই করছে ওই করছে, শোনো ঠিক মানুষ বুঝতে পারবে দুধ দিয়ে কাকে কালসাপ পুষেছি আর কাকে কি পুষেছি, মানুষ ঠিক বুঝতে পারবে দুদিন পরে।
এখন মানুষ কিছু বুঝবে না, মোহটা একটু কাটতে দাও, সময় চাই, সময় চাইলে সব বুঝতে পারবে কে কার ভালো চায়, কে কার খারাপ চায়। মাঝখান থেকে কি হয় জানো, স্বামী স্ত্রী স্বামী স্ত্রী হয়, সংসার সংসারই হয়। তো যাই হোক, আমার কাছে এইটুকুই কথা। সংসারটা যদি সংসারের মতো করার হয় তোরা সংসারটা সংসারের মতো কর। আর প্লিজ তোদের জীবনের নোংরামিগুলো এই কন্ট্রোভার্সি দুনিয়াতে যেন না আসে। দরকার হলে যে বা যারা নোংরামিগুলো নিয়ে আসবে তাদের নামে বেছে বেছে কেস কর যে আমাদের ফ্যামিলি ম্যাটারে ইনভলভ হয়ে আমাদের ফ্যামিলি ম্যাটারের ঘটনাকে কন্ট্রোভার্সিতে আনছে, আমাদেরকে নোংরাভাবে খারাপভাবে প্রদর্শন করছে। দরকার হলে তোরা দুটো ফ্যামিলি স্টেপ নে, সেটা জিমির বাপের বাড়ির পরিবারই হোক আর প্রীতমের পরিবারই হোক না কেন, তোরা সকলে মিলে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোর প্রতি স্টেপ নে। দরকার হলে তাদের নামে কেস কর যে আমাদেরকে শান্তিতে থাকতে দিচ্ছে না, আমাদের জীবনের পার্সোনাল ঘটনা, পারিবারিক ঘটনাকে ডিসক্লোজ করছে কন্ট্রোভার্সিতে নোংরামি করে। এখন তোদের এটা দরকার, এখন তোদের এটা দরকার যদি তোরা দুজনে সংসার করতে চাস। আর চিঙ্কি মাসিকে আবারও বলবো, চিঙ্কি মাসিকে আবারও বলবো, এই ফেক কান্না, ফেক বদমাইশি না করে মেয়েকে সংসার করতে দাও, যদি চাও তো, যদি চাও তো। সে তোমার মেয়েকে তুমি গলার কাটাই ভাবো আর নিজের বুকের মানিকই ভাবো, যাই ভাবো, সংসারটা করতে দাও। আর মেয়ের জীবনে অত নাক গলাতে যেও না। মেয়ের জীবনে নাক গলাতে হলে মেয়ের কি বলে, মেয়ের স্বামী আছে, মেয়ের শ্বশুর শাশুড়ি আছে, মা বাবা হয়ে যতটুকু গলানোর ততটুকু গলিও, বেশি গলিও না। তোমার মাও তোমার বাড়িতে থাকে, কিন্তু তোমার মাও সারাক্ষণ তোমার ওই ঘরের মধ্যে পড়ে থাকে না, তারও নিজের একটা জীবন আছে, সে তার নিজের মতো করে থাকে। ঠিক আছে, প্রত্যেকটা মানুষের একটা দায়রা থাকে। পারলে মেয়েকে সৎ বুদ্ধি দাও, ভালো বুদ্ধি দাও। নিজে নিজে স্বামীকে নিয়ে সংসার করছো, ভালোভাবে সংসার করছো, হ্যাঁ আজ না হয় মেয়ের জন্য বা লোক দেখানো হোক যাই হোক একটা ঝামেলা এরকম হয়েছে, বাট নিজের জীবনে যদি কোনো খারাপ ঘটে থাকে না, অ্যাটলিস্ট মেয়েকে সেটা বোঝাও যে আমার জীবনে ঘটনা ঘটেছে। আর সবটা বোঝানো না মনিটাইজেশন অন করে ভিডিওতে হয় না। নিজের মেয়েকে কাছে টেনে বসিয়েও, জামাই মেয়েকে পাশে বসিয়েও বোঝানো যায় যে তুই আমার ছেলে, তুই আমার মেয়ে। মুখে বললে হয় না জামাইকে আমি আমার ছেলে মানি, সোশ্যাল মিডিয়া ডায়লগ মেরে হয় না। পাশে ছেলেকে বসিয়ে মেয়েকে বসিয়ে বোঝাতে হয় যে সংসারটা এইভাবে করতে হয়, সেটাও ক্যামেরা অফ করে। যাই হোক, এদেরকে বলা মানে উলুবনে মুক্ত ছড়ানো, কিচ্ছু যায় আসে না, এদের কিচ্ছু যায় আসে না। তাদের বউ জিমি, প্রীতমের বউ, প্রীতমের মায়ের বৌমা, তারা সেখানে ক্যামেরা ধরুক, আনন্দ করুক, ফুর্তি করুক, যাই করুক, তাদের যদি মনে হয় যে হ্যাঁ সবাই জিমিকে দেখলে খুশি হয়, তাদের পরিবারের একটা ইনকাম আসে, কারণ তাদের ব্লগ চ্যানেল, তাদের ওই জিমি নাচবে, আনন্দ করবে, গাইবে, হাসবে, জিমিকে ধরে চুম খাবে, আদর করবে, ওদের পার্ট অফ লাইফ, ওদেরকে ছেড়ে দাও, ওরা ওদের মতো থাকুক। দিনের শেষে তোমাকে দেখে নিতে হবে তোমার মেয়েটা খুশি আছে কিনা, সুখে আছে কিনা। আর জিমির এই কথায় কথায় আমার দিকে ক্যামেরা ঘুরছে, ক্যামেরা ঘুরছে কেন? তোমার মা যখন তোমার বাপের বাড়িতে তুমি পড়ে থাকতে, তোমার মা তোমাকে তোমার দিকে ক্যামেরা রাখতো না? কটা শর্ট ভিডিও চিঙ্কি মাসির আসতো নিজের? জিমি খাওয়া, হাগা মোতা, হ্যাঁ প্রীতম তো তুমি খাওয়া হাগা মোতাগুলো দেয়নি, হাগা মোতা তো আর দেয়নি, বাথরুমের দিকে ফোকাস করে যাই যে ও জিমি বাথরুমে গেছে। আর কি করবে একটা ছেলে, আর কি করবে? অনেকটাই আমরা দেখেছি, ঘুরতে নিয়ে যাচ্ছে, রান্না বান্না কিছু করতে হচ্ছে না, একবার ক্যামেরা ধরে একবার যে খুন্তি ধরে যখন, তখনও প্রীতম ফোকাস করে সেটা, যে এই রিমি খুন্তি ধরেছে, এটা একটা হাসির পার্ট। প্রীতমের মা তো জোর করেনি যে তুমি সারাক্ষণ রান্না করো রান্না করো। হ্যাঁ ভাই, একটা বাড়িতে থাকলে মেয়েরাও নিজেদের মায়ের জন্য একটুখানি ইয়ে করে যে চলো মা তো একটু সরো, আমি একটু রান্না বান্নাগুলো করে দিই তোমার। এগুলো তো এক একটা মানুষের কন্ট্রিবিউশন ফ্যামিলিতে।
ঘুরছে ফিরছে, আনন্দ করছে, প্রমোশনাল ভিডিও করছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, বাইরের খাবার খাচ্ছে, আনন্দ করছে, তো জীবনটা তো যথেষ্ট ভালো। নিজের স্বামীকে নিজেকে ধরে রাখতে জানতে হয়। ইনসিকিউরিটি নিজের কাছে। আমি যদি আমার স্বামীর ওপর ভালোবাসা না দিই, আমি যদি আমার স্বামীকে সন্দেহ করি, সে জীবনেও আমার থাকবে না, সে আমার হাত থেকে বেরিয়ে যাবে, সেটা জিমিরই হোক আর আমারই হোক। একটা মেয়ের ক্ষমতা থাকতে হয় নিজের স্বামীকে নিজেকে ধরে রাখার। তার স্বামীর ক্ষমতা হয় কি করে যে একটা মেয়েকে ছেড়ে দিয়ে আরেকটা মেয়ের কাছে যায়? কি নেই তার মধ্যে যেগুলো ওই মেয়ের মধ্যে আছে? নিজেকে সেই মেয়ের যোগ্য করে তুলতে হয়, অন্যকে দেখে নয়, নিজেকে নিজে যোগ্য করে তুলতে হয় নিজের স্বামীর, যাতে সে অন্য কোনো মেয়ের দিকে না তাকাতে পারে। নিজেকে সেই যোগ্যতাটা করে নিতে হয়, অন্য মেয়েকে দেখে নয়, মানে যাতে অন্য মেয়ের দিকে না তাকাতে পারে। তো যাই হোক, অনেক কিছু বকা হয়ে গেল। আমি জানি না তোমাদের কার ভিডিওটা ভালো লাগবে, শুধু এইটুকুই বলবো, সংসারটা যদি করতে চায়, ওরা যদি পিছন ফিরে দেখছে একবার প্রীতম, প্লিজ তোমরা ওর পাশে থাকো, পাশে থাকো। ও কিন্তু নিজেও জানে যেটা 100% রিস্ক, আদৌ জানে না যে চিঙ্কি মাসির ডিসিশন এখন কি হবে, তার বাড়ির ডিসিশন কি হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই চিঙ্কি মাসির বর, হাজব্যান্ড, এ হচ্ছে মহাবদমাইশ। একটা ছেলে বারবার এগিয়ে আসছে, আর এই লোকটার কি এত দেমাগ, কি এত অহংকার, I don't know, যে একটা ছেলেকে মেনে আর নিতে পারছে না। এত অহংকার কিসের, এত দেমাগ কিসের? তাহলে কি এই লোকটাই মেন জ্বর? এই লোকটার জন্যই কি এদের সংসারটা হচ্ছে না? ভাই সবাই চায় যে মা বাবা মানিয়ে নিয়ে সংসারটা করতে। আজকে এত বছর হয়ে গেল, কি এমন ব্যাপার যে মেনে নিতে পারছে না? প্রীতম তো বলছে ওই লোকটাকে আমি ঘেন্না করি, স্বাভাবিক, প্রীতমকে জেলে পুড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে জিমির জন্য প্রীতম কিন্তু সেই লোকটাকে মেনে নিতে রাজি আছে, শ্বশুর বলে সম্মানও দিচ্ছে। কিন্তু সেই জায়গায় প্রীতমকে এই লোকটা কোনোদিন সম্মান দেয়নি, একটা মুহূর্ত সম্মান দেয়নি, মেনে নেওয়া তো দূরের কথা। পরিবারের লোক যদি মেনে না নেয়, একটা সংসার কি কখনো জোড়া লাগতে পারে? আর ছেলেটাকে কেসে কেসে জর্জরিত করে দিচ্ছে। বদমাইশ হচ্ছে এদের মেয়ের পরিবারটা। এখনো সময় আছে মেয়ের ভালোর জন্য, বা মেয়েকে যদি গলার কাঁটাই মনে করো যে হ্যাঁ ওকে বার করে দেবো, তাতেও তোমাদেরকে নিজেদেরকে সমঝে চলতে হবে। আদারওয়াইজ প্রীতমের দুটো সেকেন্ডও লাগবে না একটা মানুষকে নিজের জীবন থেকে বার করে দিতে। এটা স্বাভাবিক ব্যাপার, কারণ সহ্যের একটা লিমিট থাকে আর নোংরামিরও একটা লিমিট থাকে। ওরও জীবন বাকি আছে, ও ভবিষ্যতে একটা মেয়েকে বিয়ে করতে পারে, ও তো বসে থাকবে না। জিমিরও যেমন নিজের জীবনে এগিয়ে যাওয়ার অধিকার আছে, জিমিকে অন্য ছেলের সাথে বিয়ে দিয়ে দাও, ছেলে যদি এত খারাপ হয়। তো চলো সবাই ভালো থেকো, ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।